যদি এই যারা রাজ্য সরকারে আছে যারা রাজ্য চালাচ্ছে কালি কি বলুন তো যে ধরনের অন্যায় হচ্ছে সবার মাথায় দেখুন তৃণমূলের হাত তামান্নাকে কারা খুন করলো তৃণমূল এখানে যে মনোজিৎ মিশ্রা যে আছে এর হল মা তৃণমূলের হাত চাওয়া শুধু তাই নয় পশ্চিম মেদিনীপুরে একটি বাচ্চা স্কুল থেকে ফিরে আসছিল তাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে ধর্ষণটা কে করেছে যে করেছে যে প্রধানের যে গাড়ি চালায় বাইক চালায় সে যত ধরনের অন্যায় হচ্ছে দেখুন তাদের মাথায় একটা তৃণমূলে হাত হচ্ছে এই অপশাসনের অবসান না ঘটাতে পারলে এই বেড়ে যাবে আমি আশঙ্কিত তাই মানুষকে এগিয়ে আসতে হবে এই অপশাসনের অবসান ঘটানোর জন্য দু হাজার ছাব্বিশটা সুইটেবেল টাইম সেটাই তো বলছি ভাই শুধু কলকাতার ল কলেজ নয় কোশ্চেন আপনি করেছেন তার সাথে বলে রাখছি যে সমস্ত কলেজগুলো আছে বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গায় খোঁজ নিয়ে দেখুন ওখানে কিভাবে ইউনিয়ন রুমের সিনিয়র দাদাদের দ্বারাই নবগতা নবগত ছাত্র ছাত্রীরা কিভাবে হ্যাজেল হ্যারাসমেন্ট হয় খোঁজ নিয়ে দেখবেন এই ধরনের অনেক কাণ্ড ঘটে রেখেছে সিনিয়র দাদাগুলো ইউনিয়ন রুমের যেগুলো সেই পাঁচ উঠে চার বছর পাঁচ বছর পর পরে সেখানে আসতে পারে আমরা চাই কলেজে নির্বাচন হোক সন্ত্রাসমুক্ত মুক্ত ভয় মুক্ত ক্যাম্পাস হোক এবং কলেজে নির্বাচন হলে সে যে জিতুক না কেন ছাত্র যাদেরকে চাইবে তারাই জিতবে কিন্তু পিছনে একটা চাঁদ থাকে যে আমাকে কেউ নজরে আছে আমাকে দেখছে আমার কার্যকলাপ ভুল না হয়ে যায় এখন তো কেউ নয় নির্বাচন হচ্ছে না ওরা একটা দুর্মীকি দিচ্ছে আশা বানিয়ে দিচ্ছে কলেজের ইউনিয়ন রুম যদি ফলে দেখবেন অনেক ইউনিয়ন রুমে বা অনেক কলেজে এই ধরনের অনাচার অন্যায় কাজ হয়েছে হয়তো মুখ ফুটে অনেকে বলতে সাহস পাচ্ছে না চারদিকে কোশ্চেন আছে গার্ধনী হয়ে যায় যাবে সেখানে আমরা দেখি কাজ তৃণমূলে বুঝিয়ে দেয় এরা বিজেপি কে সহযোগিতা করছে বিহারে যেখানে বিজেপির অ্যালায়েন্সে গভর্নমেন্ট চলছে সেখানে বিরোধী বিজেপি নিয়ে আসা আইনের বিরুদ্ধে ব্যাপকভাবে আন্দোলন হয় আর আমাদের বাংলাতে ব্রিগেডে প্রোগ্রাম করতে গেলে বা রাজ্যের বিভিন্ন জায়গায় ওয়ার্কা বিউদি প্রোগ্রাম করতে গেলে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা হয় এটা বাংলার জনগণ বুঝুক যে বিজেপিকে আটকানোর জন্য যাদেরকে ভোট দিয়েছিলে তারা বকল্পের জেপিকে কত সহযোগী না করছে ওই যে আগামীকাল কলকাতায় কিছু মিটিং আছে আগামীকাল কলকাতায় ওয়াইচ্যান্যান্ড থেকে আমাদের শ্রম পর্যন্ত নিউজ সিকেটারি মিটিংয়ের শ্রম দপ্তর আছে ওখানে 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 যাবো আমরা বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিক এবং ব্যবসায়ীদের উপরে যে অত্যাচার নেমে আসছে শুধু অত্যাচার নয় আপনি শারীরিক অত্যাচার করতে ওখানকারের সমাজ এখন ওখানকারের সরকারের দ্বারাই এদেরকে কোনো ক্ষেত্রে বাংলাদেশি তকমা দিয়ে বিভিন্নভাবে শারীরিকভাবে মানসিকভাবে এদেরকে অত্যাচারের শিকার হতে হচ্ছে এটা বন্ধের জন্য আমাদের শ্রম দপ্তরকে কঠোর পদক্ষেপ নিতে হবে তাই আগামীকাল যাব ডেপুটেশন দিতে ডেপুটেশন দিয়েও দেখবো যদি আমাদের রাজ্য সরকার সেই সমস্ত রাজ্য সরকারগুলোর সাথে যোগাযোগ করে

তারা গোপনে গিয়ে মমতা সাথে কথা বলেছে মমতা ব্যানার্জি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একবার না একশো বার আপনি আমি যে যেতে পারি তবে একটা কথা দিয়া বা আগে পরে কি আলোচনা হয়েছিল যদি সমাজের জন্য হয় ওনারা যদি ওনাদের ব্যক্তিগত স্বার্থে যাই কিছু আমি বলার নয় যদি সমাজের জন্য ওনারা যে গিয়ে থাকেন তাহলে ওনাদের বেরিয়ে প্রেস কনফারেন্স করা দরকার ছিল মিডিয়ার মাধ্যমে মানুষকে জানানো দরকার ছিল যে আমরা এই এই লক্ষ্যে আমরা গিয়েছি কিন্তু দুর্ভাগ্য যাদের নামের শুনছি সত্যতা আমি জানি না আমি যদি নামগুলো নিতে পারছি না যে তারা কিন্তু এখনো পর্যন্ত তাদের অফিসিয়াল কোন স্টেটমেন্ট দিল বা বেরিয়েই বলা উচিত যেটা ছিল যে আমরা মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে গিয়েছিলাম এই এই আলোচনা হয়েছে বা এই এই তবে একটা কথা বলতে পারি আমি জোর গলায় সবে কিন্তু তারই খেলা আর বলব না

এর জবাব তাকে দিতে হবে আমি বলেছি পা দিয়ে যাওয়ার পথ খুঁজে পাবে না ওই ওই ওখানকার প্রেসিডেন্ট যে আছে তো এত নিয়ে যারা কথা বলে যারা উত্তরপ্রদেশে মুসলমানদেরকে কোন অত্যাচার কথা বলে তারা কেন অস্ত্র কথা বলছে না তাদেরকে প্রশ্নগুলো এ করুন যে অন্তত করুন আপনি তো মনে সাহেব চায় দিন এটা খাওয়া বৈধ না অবৈধ তারা বলে না আমরা যারা ধরে তাদের ধরবে কেন ওদেরকে ধরে জেলে রাখলে তৃণমূলের হয়ে গুন্ড করবে কে তৃণমূলের হয়ে গুন্ডামি করবে কে তৃণমূলের হয়ে মারামারি করবে কে তৃণমূল হেরে যাবে তো তৃণমূলের রথ রয়ে গেল তবে আমাদের লড়াই চলছে বাধ্য করবো কে ধরার জন্য সে লড়াই আমাদের চলছে ধন্যবাদ